আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার, আমার ইউটিউব চ্যানেলের নাম ফেরদৌস শপ বিডি। তো আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটা উপস্থাপন করতে যাচ্ছি সেটা হলো মাছ ধরার ছিপ সম্পর্কে। তো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিপ আছে, কিন্তু আমি আপনাদের আজকে দুইটা ছিপের প্যাকেজ দেখাবো, যে প্যাকেজগুলো থাকবে একদম কমপ্লিট, সাথে সুতা বসি সব কিছু কমপ্লিট থাকবে। তো আমি আপনাদের জানিয়ে দিব দুইটা ছিপের কোনটার দাম কত টাকা। তো যাই হোক, প্রথমে আমি আপনাদের এই প্যাকেজটা দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদের এই প্যাকেজটা দেখাচ্ছি। এটা হলো ছিপটা হলো 9 ফিট, এই ছিপটা হলো 9 ফিট, হ্যাভি ছিপ, পুরো 9 ফিটের একটা ছিপ। মেশিনটা দেখেন কত সুন্দর, মেশিনটা কিন্তু সিবি কোম্পানির মেশিন, সিবি 240। এখানে আপনার 250 হাত সুতো আটবে এই মেশিনে, 100 মিটার সুতো আটবে এই মেশিনে। আর ছিপটা কিন্তু হ্যাভি ছিপ, দেখেন এই যে অনেক ভাজানো যায়, এগুলো কিন্তু ভাঙবে না। ছিপটা কিন্তু ফাইবারের ছিপ। যাই হোক, এই ছিপের সাথে আমি কি কি দিচ্ছি আমি আপনাদের বলে থাকি। তো আমি এই ছিপের সাথে দিচ্ছি এরকম এরকম চারটা করে বসি বাঁধা থাকবে, তারই 2 সেট বসি, চারটে করে বসি, তারই 2 সেট বসি। তারপরে থাকবে হলো আপনার এরকম দুইটা সীসা, দুইটা সীসা। তারপরে থাকবে আপনার এরকম দুইটা সুইবেল, যা আপনারা বসির লক বলেন আর সুইবেল বলেন, সুইবেল এরকম দুইটা। এরপরে থাকবে হলো এরকম স্টপার, দেখেন এরকম স্টপার থাকবে। এরপরে থাকবে আপনার এরকম দুইটা পাতারি, এরকম দুইটা পাতারি থাকবে। এরপরে থাকবে হলো এরকম একটা সুতা, 100 মিটার সুতা থাকবে। যাই হোক, এরপরে আপনার এই একটা মেশিন সহ 9 ফিট ছিপ সহ আপনার আজকের এই প্রাইজে আমি পুরো প্যাকেজের দামটা রাখিচ্ছি অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা। এবং 200 টাকা থাকবে হলো কুরিয়ার চার্জ। আপনার কুরিয়ার খরচ হবে 200 টাকা, আর হলো 1800 টাকা ছিপের প্যাকেজের দাম। টোটালি আপনি খরচা হবে 2000 টাকা। তো যদি কেউ নিতে চান আপনি অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপেতে পাঠিয়ে দিবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিপটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গার থেকে, যে কোনো জেলার থেকে, যে কোনো গ্রাম পর্যায় থেকে আপনারা ছিপটা অর্ডার করতে পারেন, আমি আপনাদেরকে হোম ডেলিভারিতে দিতে পারবো। তো এটা ছিল আমার 1800 টাকা প্যাকেজ। এর পরবর্তী আমি যে প্যাকেজটা দেখাচ্ছি সেটা হলো কার, এই যে দেখেন, এটা হলো আপনার টেলিপার্টনার ছিপ, এটার কোম্পানির নামটা হলো টেলিপার্টনার। এই ছিপটা হলো আপনার 9 ফিট লম্বায়, আপনার লম্বাটা হবে 9 ফিট। আর এটা কিন্তু ভাঙবে না, দেখেন প্রচুর ফ্লেক্সিবল, প্রচুর, এগুলো কিন্তু ভাঙার কোনো অপশন নাই। এই ছিপগুলো হলো 9 ফিট, টোটালি ছিপটা হলো 9 ফিট। আমি আপনাদের একটু খুলে দেখাই, দেখেন পুরো ছিপটা হলো 9 ফিট, খুব ভালো ছিপ, এই যে দেখতেও সুন্দর টেলিপার্টনার ছিপ। এই টেলিপার্টনার ছিপের সাথে এই যে মেশিনটা দেখেছেন, মেশিনটা হলো সিবি কোম্পানি। তো মেশিনটা অনেক সময় অনেক কোম্পানি পরিবর্তন হয়, অনেক সময় কালেকশন না দিলে এখন অন্য কোম্পানিরও দেওয়া হয়। যাই হোক, এখন বর্তমানে যেটা দিচ্ছি এটা হলো সিবি কোম্পানি। মেশিনটার মডেল নাম্বার 240 এবং এটাতে আপনার 100 মিটার সুতো আটবে, 100 মিটার, অর্থাৎ 4000 সিরিজের মেশিনে যে সুতো আটে এটা তো তাই, এটাও কিন্তু 4000 সিরিজেরই মেশিন, কিন্তু এটা মডেল নাম্বার হলো 240। আর এই মেশিন সহ এই ছিপ সাথে আপনার থাকবে এরকম 2 সেট করে বসি, 4টে করে বসি বাঁধা থাকবে, তারই 2 সেট করে বসি। এছাড়াও থাকবে হলো আপনার এরকম দুইটা সীসা, এরকম দুইটা সীসা। এছাড়াও থাকবে হলো আপনার এরকম দুইটা সুইবেল, আপনারা দেখতে পাচ্ছেন এরকম দুইটা সুইবেল। এছাড়াও থাকবে হলো কার এরকম স্টপার, এরকম একটা স্টপার, প্লাস সাথে থাকবে এরকম দুইটা পাতারি, এরকম দেখেন দুইটা পাতারি থাকবে। আর তারপরে থাকবে হলো এরকম একটা সুতা, খুবই ভালো মানের সুতা, কিন্তু এগুলো জাপানি বা কোরিয়া সুতা, খুবই ভালো মানের সুতা। এরকম সুতা সহ সাথে এরকম মেশিন সহ 9 ফিট এরকম ছিপ সহ এই ফুললি প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকায়, অনলি 2000 টাকায়। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই ছিপটা আমাকে স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর প্রত্যেকটা প্যাকেজ নিতে হলে অবশ্যই আপনাকে 200 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে এবং সেই কুরিয়ার চার্জটা আপনাকে অগ্রিম দিতে হবে। তো বাংলাদেশের যে কোনো জেলার থেকে, বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনি এই ছিপটা অর্ডার করতে পারেন। আমি আপনাদের বাসায় বা গ্রামে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠাতে পারবো। যাই হোক, আজকে আমার এই ছিল হলো ছিপের যে দুইটা মডেল, যে দুইটা মডেলের দামটা আমি আপনাকে জানিয়ে দিলাম। এর পরবর্তীতে আমার দোকানে আরো কি কি পাওয়া যায়, মাছ ধরার A to Z জিনিসপাতি আমার কাছে পাওয়া যায়। এই ধরনের ব্যাং, মাছ ধরা যদি ব্যাংগুলো যদি কেউ নিতে চান, কালেকশন করতে চান, এই ধরনের ব্যাংক যদি হয়, এটা বড় সাইজের ব্যাংক, এটার দাম হলো আপনার 200 টাকা। এর চেয়ে একটু ছোট হবে সেটা হলো আপনার 180 টাকা, তার চেয়ে একটু ছোট হবে সেটা হলো 150 টাকা। এই ধরনের ব্যাংক যদি কেউ নিতে চান নূর fishing, তো আমার কাছে পেয়ে যাবেন। এছাড়াও আছে এরকম মাছ, এই ধরনের মাছ fishing করার জন্য যে ধরনের মাছ, আপনার 2-3টা কালার এগুলো আছে, কালার অ্যাভেলেবেল কালার আছে, এরকম কালার আপনার নিতে পারবেন। তো এই মাছগুলো আপনি পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা পিস, অনলি 200 টাকা পিস, চায়না মাছ, খুবই ভালো মানের মাছ। তো এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন এরকম বড়শি রাখার জন্য অ্যালবাম, অনেকেই বড়শি রাখার জন্য যে অ্যালবামগুলো খুঁজেন, এখানে 300 সেট বড়শি আপনি রাখতে পারবেন। এই অ্যালবামটায় 300 সেট বড়শি আপনারা রাখতে পারবেন। তো এই অ্যালবামটার মূল্য হলো অনলি 300 টাকা, অনলি 300 টাকা এই অ্যালবামটার মূল্য। এর পরবর্তীতে আমার কাছে আরো পাইবেন এই যে মাছ ধরা যে মেডিসিনগুলো, এই মাছ ধরা মেডিসিনগুলো আমার কাছে পাইবেন। এই মাছ ধরা মেডিসিনের দাম মূল্যটা অনলি 60 টাকা মূল্য, এটার মূল্য অনলি 60 টাকা। এই যে দেখেন, এগুলোতে আপনি রুই মিরকা সব প্রকার মাছ ধরতে পারবেন এই মেডিসিনটা দিয়ে। এটা অনলি দাম 60 টাকা। আবার এই একটা মেডিসিন দেখেন, এই মেডিসিনের দাম হলো কার আপনার 70 টাকা দাম। এই মেডিসিনটাও নিতে পারবেন। এখানে সব প্রকার মাছই আছে, বল মাছ, রুই মিরকা, চিংড়ি সব প্রকার মাছ আপনি এই মেডিসিনটা ধরতে পারবেন। এছাড়াও আমার কাছে যে রুই মিরকার জন্য এরকম ধরনের পাউডার, fishing পাউডার, যেটা আপনার টোপের সাথে মাখিয়ে তারপর আপনি মাছ ধরতে পারবেন রুই মিরকা। এছাড়াও আছে আমার এই যে কালী, এই যে মা কালী ব্যান্ডের খুবই ভালো মানের ছাতু, যেটা আপনারা আপনার কাতল মাছ এই ধরনের মাছগুলো ধরতে পারেন। কাতল মাছের জন্য যে লাড্ডুর টোপ আপনারা খেলবেন, তার জন্য আপনার কাছে এই মেডিসিনগুলো আছে। এছাড়াও আমার কাছে পাইবেন খুবই ভালো মানের বড়শি, খুবই ভালো মানের বড়শি, এই ধরনের বড়শিগুলো আমার কাছে পাইবেন। A to Z বড়শি আমার কাছে পাইবেন। এছাড়াও আপনারা পাইবেন এই যে মাছ রাখার জন্য যে নেট, এই মাছ রাখার জন্য নেটগুলো আপনারা পাইবেন। এই মাছ রাখার নেটের দাম হলো কার আপনার 200 টাকা। এছাড়াও আমার কাছে আছে এই যে মাছ রাখা আরেকটা নেট আছে, এই নেটটাও যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই নেটটার দাম হলো আপনার 150 টাকা, অনলি 150 টাকা এই মাছ ধরা নেটের দাম। এছাড়াও আপনারা আমার কাছ থেকে আরো পাইবেন এই ধরনের চায়না পাতারি, এই ধরনের চায়না পাতারি, যেটা আপনার মূল্যটা হলো কার 70 টাকা পিস। এই পাতারির দাম হলো 70 টাকা পিস, এগুলো আপনি নিতে পারবেন। এছাড়াও আমার কাছে পাইবেন চায়না এরকম ছোট ছোট পাতারিগুলো, আমি আপনাদের দেখাই। এই যে চায়না ছোট ছোট পাতারিগুলো, এটা আপনার 40 টাকা পিস। এই পাতারিগুলো কেউ নিতে পারেন 40 টাকা পিস এই পাতারিগুলো। এটা বিভিন্ন কালার আছে আমার কাছে। এছাড়াও আছে আপনি ভাষা খেলার জন্য যে ভাষা, আপনার ভাষা খেলার জন্য এই ধরনের পাতারি, এই ধরনের পাতারিগুলো কেউ কেউ নিতে পারেন। তো এগুলো আপনার এই পাতারিগুলোর দাম আপনার 80 টাকা পিস, আর এই ধরনের পাতারিগুলোর দাম একটু বেশি। তো যাই হোক, এটাও আপনি 80 টাকা পিস পাইবেন। তো এই পাতারিগুলো নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনার সবচেয়ে মূল্যবান যে জিনিসটা, যেটা ছাড়া মাছ ধরা একেবারেই অসম্ভব, সেটা হলো আমাদের চার। আমাদের এই চারগুলো অনেক ভালো মানের চার, আপনারা দেখতে পারেন, মিষ্টি চার, দেখেন খুবই ভালো মানের চার, গন্ধ খুবই ভালো। তো এই চারগুলো আপনারা নিতে পারেন। তবে এই চারগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 200 টাকা কেজি। 200 টাকা কেজি হিসেবে এই চারগুলো আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো মাছের জন্য। আপনার রুই, মিরকা, সব ধরনের মাছের জন্যই এই চারটা আপনারা নিতে পারেন। আর সর্বশেষ যেটা না হলেই না, মাছ ধরার ক্ষেত্রে মাছ ধরার আগেই এই জিনিসের আগে প্রয়োজন হয়, মানে কখন মাছ ধরবে আপনি বুঝতে পারবেন না, সব সময়ের জন্য এটা রেডি রাখতে হয়। এটা যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা অনলি মূল্য হলো কার 300 টাকা। এই জিনিসটা যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এছাড়াও আপনারা কি ধরনের জিনিসপাতি চান, মাছ ধরার সব প্রকার জিনিসপাতি আমার কাছে আছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। আর অনেকেই জানতে চান আমার ঠিকানাটা, আমার ঠিকানাটা হলো বগুড়া জেলা। এই ছিল ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।